Sona Saha ও Pratik Sen কঠোর পরিশ্রম আর ভালোবাসার এক সুন্দর সমাপ্তি হচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। চড়াই উতরাই পেরিয়ে বিয়ের সুখ। Sona Saha আর Pratik Sen টলিপাড়ার আলোচিত জুটি। তবে তাদের বিয়ের গল্প শুধু রোমান্স নয়, এটি বলছে পরিশ্রমের গল্প। প্রসূন গাইন যেমন পডকাস্টে বলেছিলেন, আমার সিলিং নেই, ফেস ভ্যালু নেই, তাদের কাছে যাচ্ছিলাম না। ঠিক তেমনই সোনা প্রতীকের জীবনেও এমন অনেক মুহূর্ত এসেছে যেখানে তারা নিজেদের যোগ্যতা প্রমাণের জন্য কঠোর পরিশ্রম করেছে। শীঘ্রই তারা বিয়ে করছেন এবং এটা শুধু ব্যক্তিগত জয় নয়, ইন্ডাস্ট্রির চাপ ও মানসিক অবসাদের মধ্যেও এক প্রেরণা। তাদের বিয়ের গল্প আমাদের শেখায়, সত্যিই ভালো কাজ করলে, হোক সেটা অভিনয়, প্রেম বা জীবন, শেষে তা স্বীকৃতি পায়। সোনা প্রতীকের এই নতুন অধ্যায় যেন প্রমাণ করে প্রেম ও পেশার মধ্যে ভারসাম্য ঠিকভাবে গড়ে তোলা সম্ভব। তারা সেটা গড়ে দেখিয়েছেন, আর দুই পরিবারের সম্মতিতেই তারা এবার বিয়ের পিঁড়িতে বসছেন। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি তাদের বিয়ে হচ্ছে বলে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।